আমরা একদম নিচু স্তরের দলের লোক। SIR ব্যাপারটা কি? এইটা বছরে দুবার হয়। মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়, নতুন ভোটারের নাম তোলা হয়, এটাই তো কাজ। এটা নিয়ে নতুন করে ঢাক পেটায় আবার কি আছে? আজকে SIR এর কারণে আপনি কিছুই না, বাংলা দখল করবার একটা চক্রান্ত। একটা হলো কেন্দ্রীয় সরকারি কর্মচারী রিটায়ার করেছে বা মিলিটারিতে চাকরি করে রিটায়ার করেছে, তাকে আপনি SIR বলে বাদ দিয়ে দেবেন? এই তো আজকে দেখলাম মিডিয়াতে, বনগাঁর BJP বিধায়ক, তারই দু হাজার দুই সালে তার বা তার পরিবারের কারোর নাম পশ্চিমবাংলা ভোটার লিস্টে নেই, তাহলে তাকেও বার করা হবে। এগুলো মানুষকে মাতিয়ে রাখার একটা প্রচার, যাতে মানুষ একশো দিনের কাজের টাকা না চায়, যাতে গরিব মানুষ তার মাথার উপরে ছাদ দেয় এটা না চায়, যাতে মানুষ বছরে দু লক্ষ কোটি বেকারের চাকরি না চায়, যাতে মানুষ পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি সেটা নিয়ে কথা না বলে। আমি তো মনে হয় SIR একটা কোনো নতুন চানাচুর কোম্পানি বেরিয়েছে, সবাই SIR SIR করছে। SIR ব্যাপারটা কি? পুরোনো নাম কাটা যাবে, আমরা সারা বছর কাটি, পুরোনো নাম কাটা যাবে। যারা এইটা বলছে তাদের উদ্দেশ্যে বলি, কোনো মৃত ভোটার যদি কোনো বুথে ভোট পড়ে, এইটা যদি নির্বাচন হয়ে যাওয়ার পরও প্রমাণ হয়, তাহলে সেই ভোটে সেই বুথের ভোট বাতিল হয়।